প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতেছি আজকের বাংলাদেশ প্রতিবেদন। আজকে বাংলাদেশ প্রতিবেদনে আমাদের সাথে যুক্ত হয়েছেন সুন্দর ফুটফুটে মিষ্টি এ আপুটি। অডিও কলের মাধ্যমে সরাসরি আপুটির সাথে কথা বলবো। ভিডিওটা একটু লং হয়ে যাবে, তাই ধৈর্য না হারিয়ে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করুন আর আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারবেন আমাদের কমেন্ট বক্সে। আপুটির নাম্বারটি ভিডিও স্ক্রিনে থাকবে, চাইলে ওখান থেকে নাম্বারটি নিয়ে সরাসরি আপুটির সাথে কথা বলতে পারবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো সরাসরি চলে যাবো এখন এই আপুটির কাছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, অনেক মিষ্টি কণ্ঠ আপনার। আপু কেমন আছেন আপনি?
জি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপু আপনাকে দেখে মনে হচ্ছে না যে আপনি প্রতিবেদনে কখনো আসছেন। আমি জানতে চাচ্ছি যে আপনার প্রতিবেদনে কেন আসলেন, কি কারণে আসলেন, কোন উদ্দেশ্য নিয়ে আসলেন? মানে আপনার মতো একটি স্মার্ট মেয়ে, এত সুন্দর একটি মেয়ে প্রতিবেদনে আসার মূলত উদ্দেশ্যটা কি, কেন আসলেন, কারণ কি বলেন?
ভাইয়া, মানুষ প্রতিবেদনে কখন আসে? যখন তার কোনো মানে দিকে থাকে না, এর জন্য মনে করেন যে আমি প্রতিবেদনে আসছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো আপু আমরা জানতে চাচ্ছি যে আপনি এত স্মার্ট একটি মেয়ে, এত সুন্দর মেয়ে, আপনি তো চাইলে অনেক অন্য কিছু করতে পারতেন, অনেক কাজকর্ম করতে পারতেন এবং কি আপনার ফ্যামিলিকে সুন্দরভাবে চালাতে পারতেন। তাহলে আপনি এই প্রতিবেদনের পথ বেছে নিলেন কেন?
হ্যাঁ, আমি অনেক চেষ্টা করছি, কারণ আমার ফ্যামিলিগত প্রবলেম, আমার কোনো দিক থেকেই মানে সমস্যার সমাধান হচ্ছে না, যার জন্য তো চাচ্ছিলাম যে যদি প্রতিবেদনের মাধ্যমে আমার সমস্যাগুলো হয়তো বা তুলে ধরি, এর মাধ্যমে অনেকে আমাকে মানে দেখবে বা জানতে পারবে আমার বিষয়গুলো। তো যদি এই কারণে একটু হলেও আমার সমস্যার সমাধান হয়, এর জন্য।
মাশাআল্লাহ, আমি এত প্রতিবেদনের মেয়েদের সাথে ফোনের মাধ্যমে কথা বলেছি, তো আপনার মতো এত শুদ্ধ ভাষায় এত সুন্দর কণ্ঠে কথা কারোর মুখ থেকে শুনতে পাইনি। তবে আপনার সমস্ত কথাগুলো কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা অডিয়েন্স যখন আপনাকে ফোন দিবে তখন তখনই বুঝতে পারবে। তো আপনার সমস্যাটা কি, যে সমস্যাটার কারণে আপনি প্রতিবেদনে আসলেন সে সমস্যাটা কি আপনি দর্শকের উদ্দেশ্যে তুলে ধরুন।
আমার ফ্যামিলিগত অনেক সমস্যা, অনেক প্রবলেম, অনেক মানে আমার আব্বু নেই, ছোট ভাই আছে, বোন আছে, আমার বড় ভাই আছে একটা। তো যাক, আমার ফ্যামিলিগতভাবে অনেক সমস্যা। আমার বাবা মারা গেছে, উনি অনেক অসুস্থ ছিলেন, এর জন্য অনেক ঋণ হয়ে গেছি, ঠিক আছে? তো যার জন্য আর কি প্রতিবেদনে আসা।
বুঝতে পেরেছি। তাহলে আপনার অনেক টাকা ঋণ, যার কারণে আপনি প্রতিবেদনে আসতে বাধ্য হয়েছেন। তো আপনি কি শিওর যে ভাইয়েরা আপনাকে ফোন দিবে তারা কি টাকা পয়সা দিয়ে আপনাকে হেল্প করে আপনার ঋণ পরিশোধ করার জন্য ব্যবস্থা করে দিবে?
যদি কারো মায়া দয়া হয় যে না এই অসহায় পরিবারটার পাশে দাঁড়াবো, এর জন্য আর কি এই আসে, এই প্রতিবেদনে আসা হয়েছে। তাছাড়া আরেকটা কারণ আছে, যেহেতু অনেক মানে আমি একটা অ্যাডাল্ট মেয়ে, তো যদি কোনো মানুষ ভালো মানুষ পাই যে না নিজের আমার সবকিছু জেনে শুনে যদি আমার পাশে থাকে, যদি আমাকে একটু সহযোগিতা হাত বাড়ায় দেয়, তাহলে ওইরকম কোনো মানুষ যে আমাকে দেখে যদি ইচ্ছুক হয়, আমাকে তার ভালো লাগে, তো আমি মানে বিয়ে শাদী নিয়ে ভাববো।
বা মনের একটা মানুষ চাচ্ছিলাম, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপু আমরা জানতে চাচ্ছি সোশ্যাল মিডিয়াতে অনেক মানুষই আছে, কেউ ইয়াং বয়সের ছেলে আছে, কেউ বৃদ্ধ বয়সের ছেলেরা আছে, তো কারো দুইটা তিনটা চারটা বাচ্চাও থাকবে, কারো সংসার থাকবে, ফ্যামিলি থাকবে। ওই ধরনের বৃদ্ধ মানুষ যদি আপনাকে ফোন করে বিয়ে করতে চায় তাহলে আপনি কি করবেন?
মানুষটা যদি ভালো হয়, সে দেখতে কেমন বা তার বয়স কেমন সেটা কিন্তু ম্যাটার করে না। ম্যাটার করে হলো গিয়ে সে মানুষটা আসলে কতটুকু সঠিক।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যেমনই বয়স হোক না কেন, যত বেশি বয়স হোক না কেন আপনার কোনো সমস্যা নেই নাকি?
বয়স বেশি হলে সমস্যা নাই। এমন আছে না যে না কেউ হয়তো বা এই ডিভোর্সি, ঠিক আছে, বা কারো মিল মহব্বত হচ্ছে না, আমার দিক থেকে যদি আমি ভালো থাকি বা সেও তার ফ্যামিলি ভালো রাখে, বা এরকম কোনো যদি ইচ্ছুক হয় যে না আমি আসলে এই অসহায় মেয়ের পাশে থাকবো বা তাকে বিয়ে করব, হ্যাঁ, তাহলে তো কোনো সমস্যা নেই ভাইয়া।
তার মানে এখন আপনি চাইতেছেন যে আপনার সমস্যার কারণে আপনি যে কোনো ব্যক্তিকেই বিয়ে করতে রাজি, যেমনই মানুষ হোক না কেন, যত বয়স্ক মানুষ হোক না কেন, তাকে আপনি মেনে নেবেন যে আপনার পাশে দাঁড়াবে, যে আপনাকে সহযোগিতা করতে পারবে, যে আপনার বিপদ আপদে আপনার পাশে থাকতে পারবে, ওইরকম যে কোনো মানুষ হোক না কেন আপনি তাকে আপন করে পেতে চাচ্ছেন। তো আপু আমরা জানতে চাচ্ছি যে আপনার মূলত যে সমস্যাটা, এই সমস্যাটা কোন ধরনের সমস্যা, মানে এই সমস্যাটা কি, দর্শকের উদ্দেশ্যে কথাটি তুলে ধরুন।
কারণ আমি এতটা সমস্যায় আছি যে যে কারণে আপনার এই প্রতিবেদন আমাকে বেছে নিতে হয়েছে। আমি অনেক চেষ্টা করছি, অনেক জায়গায় কাজের জন্য গেছি, কিন্তু কোথাও থেকে আমাকে মানে ওইভাবে করে আমার পাশে কেউ এসে দাঁড়ায়নি, কেউ একটু হেল্প করে নাই।
আচ্ছা আচ্ছা, তো আপু আমরা জানতে চাচ্ছি আপনার বর্তমান বয়স কত?
বয়স হলো thirty four, sorry twenty four.
ভালো ইংলিশ বলতে পারেন তো, চব্বিশ বছর না?
জি জি।
এত সুন্দরভাবে কথা বলতে পারেন আপনি, এত ইংলিশে কত সুন্দরভাবে কথা উচ্চারণ করতে পারেন। তো আপু আপনার পড়াশোনার যোগ্যতা কতটুকু?
হ্যাঁ, করছি কিছুটা,
আপনাকে দেখে মনে হয় না যে আপনি অল্প কিছুটা পড়াশোনা করেছেন। অডিয়েন্স জানতে চাচ্ছে আপনি কতটুকু পড়ালেখা করেছেন।
এই ইন্টার পর্যন্ত। ইন্টারে ভর্তি হয় আর পড়ালেখা করা হয় নাই।
ইন্টার পর্যন্ত পড়াশোনা করেছেন, তাহলে তো কোরআন শরীফ জানার কথা। পড়েছেন আপনি কখনো?
হ্যাঁ পারি।
আচ্ছা আপু জানতে চাচ্ছি যে পিকটা আমাদের কাছে পাঠিয়েছেন, পিকটা কার? আপনার পিক?
জি, ওইটা আমার ছবি।
আচ্ছা ঠিক আছে, তো এতক্ষণ তো আমরা অনেক কথাবার্তা বললাম, আপনার কি কোনো কথা আছে অডিয়েন্সের উদ্দেশ্য করে? কোনো কথা বলতে চান দর্শককে?
হ্যাঁ হ্যাঁ, যাক, আমি তো আপনার অডিয়েন্স বা তাদের সম্পর্কে একটা কথা বলে দিই। আমাকে যে যেখান থেকে শুনছেন বা জানছেন বা দেখছেন বা আমাকে দেখবেন, আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, এই অসহায় পরিবারটার পাশে এসে দাঁড়াবেন। হয়তোবা দেখা যায় আপনাদের একটু হেল্প সহযোগিতার জন্য একটা পরিবার ভালোভাবে থাকতে পারবে, বাঁচতে পারবে।
যদি কারো মায়া দয়া হয় বা মনুষ্যত্ব থাকে যে না একটু আমি মানে সহযোগিতা করি, তাহলে আপনাদের কাছে একটা অনুরোধ, আমার পাশে একটু থাকবেন, আমাকে একটু হেল্প করবেন।
প্রিয় দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম ভিডিও শেষ পর্যায়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। আপুটির নাম্বারটি ভিডিও স্ক্রিনে থাকবে, চাইলে ওখান থেকে নাম্বারটি নিয়ে সরাসরি আপুটির সাথে কথা বলে ওনার নাম ঠিকানা নিয়ে নিতে পারবেন। লং সময়ের কারণে ওনার নাম ঠিকানা আমরা নিতে পারিনি, আপনারা ফোন করে বাকি বিস্তারিত জেনে নিতে পারবেন। কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে বাজে কথা বলবেন না, এটা আমাদের পক্ষ থেকে অনুরোধ এবং কি আপনি নিজেই বলে দিয়েছে। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখা হবে বিয়ের অন্য কোনো নেক্সট আরও একটি ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।